আমি এই পুরো বিষয়টাকে না আমি একটু সময় নেব, একটু সময় নিয়ে আমি ডিটেলটা বলি। এখানে এক ধরনের চাতুর্য আছে, এখানে এক ধরনের মূর্খতা আছে, এখানে এক ধরনের দুর্বলতা আছে, এবং সবই সরকারের দিক থেকে। সরকারের চাতুর্যের কথা সেটা আমি বলি। আপনি যেমন একটা জিনিস অনেকে খেয়াল করেনি, সেই জিনিসটা হলো, আপনিও কিন্তু এটা খেয়াল করেছেন কিনা আমার সন্দেহ, কিনা আপনি যখন প্রশ্নটা করলেন প্রশ্নের মধ্যে ওই জিনিসটা আসেনি। সেই জিনিসটা হলো, ওরা কিন্তু বলেছিল তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে, প্রোক্লেমেশন অফ রেভলিউশন, তারা কিন্তু এই কথাটা বলেছিল। ওরা কিন্তু গণ অভ্যুত্থান বলেনি, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিবে। আর সরকার কিন্তু বলছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র দিবে। সরকার কিন্তু একবার ওটাকে বিপ্লব বলছে না। মূল জায়গাটা হলো, এই জায়গা হলো সরকারের চাতুর্য। চাতুর্যটা কেন? সরকার একটু ঘাবড়ে গেছে। ঘাবড়ে গেছে এই কারণে, আগে বলেছি এই সরকার একটু দুর্বল সরকার। আমার দেখা সবচেয়ে দুর্বল সরকারগুলির মধ্যে একটা হলো এই ইউনূস সরকার। এরা কি করেছে, যখন ওরা বলেছে যে ওরা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে, তখন সরকার ভয় পেয়েছে এই কারণে, যদি জুলাইয়ে বিপ্লব হয়ে থাকে তাহলে তো এটা একটা বিপ্লবী সরকার হইতে হয়, তাহলে সরকারের প্রত্যেকটা লোকের সঙ্গে বিপ্লবের একটা সম্পর্ক থাকতে হয়। বাট বাস্তবতা হলো এই সরকারের আশি ভাগেরও বেশি উপদেষ্টার সঙ্গে এই জুলাই বিপ্লবের কোনো সম্পর্ক ছিল না। মানে তারা স্বপ্নেও এই বিপ্লবকে সমর্থন করে নাই, কেউ না, আশি ভাগ। তো যদি বিপ্লবী সরকার হয় তাহলে তো বিপ্লবের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিরা এই সরকারে থাকবে, তাহলে তো এই সরকার টিকে না রে ভাই। যদি বিপ্লবী সরকার হয় তাহলে এই সরকার অবৈধ হয়ে যায়, তো নতুন একটা সরকার গঠন করতে হয়। এটা দেখে এই সরকার ভয় পেয়ে গেছে। তখন তারা চাতুর্যের সঙ্গে তাদেরকে থামাইছে যে তোমরা থামো, আমরা এই ঘোষণা করব। আমরা কি ঘোষণা করব? আপনি আজকে পত্রিকা দেখেন সবগুলো জায়গায়, কালকে আপনার এই ইয়ের ওনাদের প্রেস সেক্রেটারির বক্তব্য শুনেন, তারা কিন্তু বলছেন যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তারা দেবে। তো গণ অভ্যুত্থান হলে তো এই সরকারের লেজিটিমেটের কোনো সমস্যা নাই আর। ব্যাপারটা বুঝতে পারছেন? এই জায়গায় হলো সরকারের একটা চাতুর্য দেখাইছে। সরকারের ভুলটা কোথায় সেটা, মানে মূর্খতার কথা সেটা আমি বলি। মূর্খতাটা হলো তারা করেছে কি, একটা ওই যে মানে আপনার ওই যে দেখবেন আপনার মাঝে মাঝে গ্রামে এরকম হয় যে দুইজনেই ঝগড়া করে, মাঝখানে একজন যায় থামাইতে, যে থামাইতে যায় পরে তার সঙ্গে ঝগড়া বেজে যায়। কারণ সরকার হয়েছে ওই অবস্থা, সে এটাকে থামাইতে যায় নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে। এবং সে কি বলছে, সে সকলের সঙ্গে জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তারা দিবে। জাতীয় ঐক্যমত্য সে কিভাবে করবে?
জুলাইয়ের এই গণ অভ্যুত্থান নিয়ে ঘোষণাপত্র দেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যমত্য করা হবে পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজগুলি একটা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কারণ এই জুলাই গণ অভ্যুত্থানকে যেভাবে bnp দেখে সেভাবে কি জাতীয় পার্টি দেখে? দেখে না তো, দেখে না। জাতীয় আপনি এর মধ্যে দেখবেন গ্রুপিং কিন্তু হয়ে গেছে। যখন নাকি সরকারের ঘোষণা আসে নাই, তার আগে যখন স্টুডেন্টরা ঘোষণা করেছিল তখন স্টুডেন্টদের পক্ষে কিন্তু সমর্থন দিয়ে দিয়েছিল জাতীয় পার্টি, এবি পার্টি, ছাত্র শিবির এরা, এবং এরা দিয়েছিল। দেখেন আপনি একত্রিশ তারিখে আজকে কিন্তু ছাত্র শিবিরের একটা প্রোগ্রাম ছিল সকালে, ওরা ওইভাবে প্ল্যান করে করছিল যাতে নাকি শিবিরের লোকগুলো সবাই এখানে আসতে পারে। এর মাধ্যমে আমাদের পলিটিক্সের একটা পোলারাইজেশন ক্লিয়ার হয়ে গেছিল যে আসলে আগামী নির্বাচনটা কি হতে যাচ্ছে। এই নাগরিক কমিটি বলেন, বৈষম্য ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, জামাত ইসলাম, এবি পার্টি, এই একটা গ্রুপ হয়ে গেছিল কিন্তু যে ইলেকশন আগামীতে এরাই ইলেকশন করবে জোট হিসাবে, এরকম একটা জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে গেছিল। তো এদের সঙ্গে কি এখন bnp মিলবে এসে? কিন্তু bnp র অস্তিত্ব থাকে না। কাজে জাতীয় ঐক্যের মাধ্যমে তারা যে ঘোষণাটা করবে সেটা প্র্যাকটিক্যালি আমি মনে করি নিয়ার টু ইম্পসিবল, এটা কঠিন কাজ একটা। তো যে জিনিসটা নাকি ওরা করতো সেটা করতে যায় এখন একটা কঠিন একটা বাস্তবতার মুখে তারা পড়ছে। তারা এটা কেন পড়লো? তারা পড়লো, তারা আসলে ভয় পেয়ে গেছে।
ভয়টা কে পেয়েছে?
ভয়টা সরকার পাইছে। তারা মনে করছে এটা যদি ওখানে তারা যায়, দুটো জিনিসের ভয় এখানে। একটা ভয় হলো যে সর এদের এই জিনিসটা তারা যা যা কথা বলবে সেই কথাগুলো সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে কিনা। যদি সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে সারা দেশে সরকার বিরোধী একটা চিন্তা কিন্তু মানুষের মধ্যে দানা বাঁধবে, এইটাকে তারা ভয় পেয়েছে। আরেকটা ভয় পাইছে যে যেমনিই হোক লোকে কিন্তু মনে করে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে এই সরকারেরই একটা বি টিম, কাজে এদের ব্যর্থতাটা আলটিমেটলি সরকারের জন্য ব্যর্থতা হবে, এবং এটা হওয়ার সম্ভাবনা ছিল বেশি। এটা এই জায়গাতে সরকার ভয় পাইছে যে না থাকে তাহলে ওদের কাছে জিনিসটা আমি আমাদের কাছে নিয়ে আসে জিনিসটাকে একটু ঝুলাইয়া দিই, তারা একটু ঝুলাইয়া দেওয়ার জন্য এই কাজটা করছে। বাট এটা বাস্তবতা না, না এই কারণে দেখেন আগের দিন এই এই আপনার প্রেস সেক্রেটারি উনি শফিকুল আলম, উনি কি বলেছিলেন যে এটাকে তারা বলেছিলেন যে একটা কি কি ইনিশিয়েটিভ বলেন, যে প্রাইভেট ইনিশিয়েটিভ। এখন যেটা প্রাইভেট ইনিশিয়েটিভ ছিল আগের দিন বলেছে চব্বিশ ঘন্টা আগে, এখন সেটা কি হয়েছে যে গভর্নমেন্ট ডিউটি হয়ে গেছে।
যে প্রাইভেট ইনিশিয়েটিভ কীভাবে গভর্নমেন্ট ডিউটি হয় ভাই, এর মধ্যে কি এমন ঘটলো? তার মানে এই সরকার কিন্তু দোদুল্যমান সরকার, তারা সিদ্ধান্ত নিতে পারে না যে তাদের কি করা উচিত কি করা উচিত না। ওই উচিত অনুচিতের ব্যাপারে তাদের ভিত্তি কিন্তু নৈতিকতা নয়, ভিত্তি কিন্তু লজিক নয়, ভিত্তি হলো ধমক, যে কে কতটা ধমক দিতে পারে আমরা সেই অনুযায়ী কাজ করব। এবং এটা এই সরকারের জন্য আমি মনে করি এই যাবৎকালে সবচেয়ে, অনেকে মনে করছে এটা বোধহয় একটা ভালো স্টেপ না, এটা ভালো স্টেপ না, এটা খারাপ স্টেপ। কারণ আপনি পাঁচ মাস পরে এসে আপনি ডিক্লারেশন করতে হবে কেন, প্রোক্লেমেশন কেন দিতে হবে পাঁচ মাস পরে এসে? কি লজিক আছে? আমাদের যে স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল সেটার কি বাস্তবতা ছিল? তখন আমরা যে যুদ্ধ করব, এটা যে বিদ্রোহী না, এটা যে বিচ্ছিন্নতাবাদী কোনো আন্দোলন না, সেটা প্রমাণ করার জন্য সারা দুনিয়ার কাছে এটা আমাদের জন্য ফরজ ছিল যে আমাদের একটা ঘোষণাপত্র থাকবে, সেই ঘোষণাপত্রের আলোকে আমরা একটা প্রবাসী সরকার করব, সেই সরকার এই যুদ্ধটা পরিচালনা করবে। সেটা ছিল সারা দুনিয়ার কাছে গ্রহণযোগ্য করার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যদি আপনি এটা আপনি রেভলিউশন বলেন, এটাকে যে রেভলিউশনারি গভর্নমেন্ট বলেন, তারা সারা দুনিয়ার কাছে একটা বিপ্লবী সরকারের গ্রহণযোগ্যতা থাকবে? সারা দুনিয়ার কেউ মানবে যে তুমি একটা বিপ্লবী সরকার? কই বিপ্লব, কই বিপ্লবী পার্টি, কই বিপ্লবী সরকার? তো আগে একটা ঘোষণা দিয়ে মাঠে নামে। এখন সরকার সরকার পতন হয়ে গেছে এক সরকারের, এখন আপনি বলতেছেন যে ওই আন্দোলনটা বিপ্লব ছিল। এটা আপনার এই জ্ঞানচক্ষু আপনি পরে খুলছে, পাঁচ মাস পরে এসে আপনার এই জ্ঞানচক্ষু উন্মোচিত হলো, এটা হয় কোথাও পৃথিবীতে? তো এটা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতির ক্ষেত্রেও বিপ্লব বললে একটা ঝামেলায় গভর্নমেন্টকে পড়তে হতো। এই সব মিলিয়ে একটা মানে যেটা সহজ বাংলায় বলে একটা সেরা বেড়া অবস্থা, এবং এটার মধ্যে সরকার কি কারণে যে ঢুকলো এটা আমার কাছে ক্লিয়ার না।
আমার আপনার আলোচনা থেকে আমি যদি তিনটা প্রশ্ন আপনি এখানে আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ, সে আপনার শেষের জায়গা থেকে যদি শুরু করি যে এই প্রোক্লেমেশনটা কেন মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, আবার সরকারও এটা নিজ কাঁধে নিয়ে নিল, বোঝা যাচ্ছে যে একটা সংঘাতের কথা চিন্তা করে হয়তো নিজেদের কাঁধে নিয়েছে, কিন্তু এটা কতটা জরুরি?
আমার কাছে মনে হয়েছে এটা একেবারে অপ্রয়োজনীয়। এই সরকারের একটা প্রবণতা আমরা শুরু থেকে লক্ষ্য করছি, তারা মূল কাজ রাইখা অপ্রয়োজনীয় বিতর্ক নিয়ে নাড়াচাড়া করতে পছন্দ করে। কেন করে আমি জানি না, এটা শুরু থেকে আমরা লক্ষ্য করছি। মূল কাজে তারা কোনো খবর নাই, বাজার দর কোনো খবর নাই, তারা বসে আছে না প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স থেকে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, এখন বলতেছে মানে গণ অভ্যুত্থান, এগুলি কি বলে কেন বলে? এদের একজন মানে দীক্ষাগুরু আছে, সেই গুরুর কিন্তু আফসোসের শেষ নাই। ওই ফরহাদ মজহার সাহেবের, ওনার কিন্তু আফসোসের শেষ নাই। উনি কিন্তু আগের থেকে বলতেছিলেন তোমাদের আগে উচিত ছিল শহীদ মিনারে যে শপথ নেওয়া, তোমাদের আগে উচিত ছিল প্রোক্লেমেশন ই করা, সে কিন্তু আগের থেকে বলতেছেন। ওনাকে আমাকে আমার কাছে অনেক সময় মনে হয় না যে সে খুব প্রকৃতপক্ষে খুব সুস্থ লোক, আমার কাছে এটা মনে হয় না। কাজেই ওনার দ্বারা এরা প্রভাবিত, ওইটাই কিনা আমি জানি না। পাঁচ মাস পরে এটার কোনো প্রয়োজন ছিল না। আরেকটা কারণ হতে পারে, আমি বলি সেই জিনিসটা কি, এই গভর্নমেন্ট আসলে ডিফাইন করতে পারছিল না এটা কি ধরনের গভর্নমেন্ট। আপনার মনে আছে কিনা জানি না, দুই দিন আগে এই কৃষিবিদ ইনস্টিটিউটে একটা দুই দিন ব্যাপী একটা সম্মেলন ছিল, এটা এনজিও ভিত্তিক সম্মেলন, ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ নামে একটা প্রতি সংগঠন, তারা একটা আয়োজন করেছিল দুই দিন ব্যাপী। সেখানে কিন্তু সরকারের সব লোকজন আসছে। এটা কিন্তু একটা বিদেশ ভিত্তিক একটা সংগঠন, মানে আলী রিয়াজ, মাহমুদ হাসান, মনির হায়দার, এদের দ্বারা নিয়ন্ত্রিত একটা সংগঠন। এরা শুরুতে এদের সঙ্গে আমিও ছিলাম। এটা একটা বিদেশ নির্ভর একটা, বিদেশে যারা প্রবাসী দেখবেন বিদেশের থেকে তারা মনে করেন দেশকে তারা উদ্ধার করে দিচ্ছে, দেশে কিন্তু তারা থাকে না। দেশের এই যানজট, দেশের এই আবহাওয়া, দেশের এই জলবায়ু, এটা তাদের পছন্দ না। তারা থাকবে বিদেশে, আর ওখানে থেকে থেকে তারা বলবে দেশে তাদের চিন্তার কোনো শেষ নাই। তারা দেশের দেশপ্রেমিক, তারা বিশাল দেশপ্রেমিক একজনের, আবার বিদেশের নাগরিকত্ব নিয়ে নেয়। তো এই লোকগুলো ওইখানে যে আয়োজনটা করছিল, এখানে ওই আয়োজন নিয়ে আমি পরে অন্য সময় হলে আলাপ করবো নি। ওইখানে আমাদের নাহিদ ইসলাম সাহেব ছিলেন, ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম, যে এটা কী ধরনের সরকার? উনি বলছিলেন এই সরকার না সাংবিধানিক না বিপ্লবী। সরকার হিসেবে আপনি সাংবিধানিকও না, আপনি বিপ্লবীও না, তাহলে আপনি কি? শঙ্কর, খচ্চর কি ভাই আপনি? আপনি কি বলেন? আপনি কি? সরকারের তো একটা ক্যারেক্টার থাকবে। আপনি যদি বলেন আমি আমার সুবিধা অনুযায়ী সংবিধান মানি, যেটুক মানলে আমার সুবিধা এটুকু আমি মানি, যেটুক মানলে আমার সুবিধা না এটুকু আমি মানি না, যদি আপনি এটা বলেন, বলতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আমার প্রশ্ন হলো, যেটুক আপনি না মানেন এটা কি আপনাদের কেউ মানে না? যেটা নাহিদ ইসলাম না মানে সেটা কি ডক্টর ইউনূসও মানে না? আবার আপনি না মানলে পরে যদি অপরাধ না হয়, তাহলে যদি আমিও না মানি ওটা কি অপরাধ হবে? বা এটা আমার বুঝান। আপনি সংবিধান মানেন না, কোনো অপরাধ না। আর নীলফামারীর এক মহিলা ম্যাজিস্ট্রেট, মানে প্রশাসনিক হিসাবে যাকে আমি শিশু বলতে পারি, সেই শিশু ইয়ের আপনার প্রধান উপদেষ্টার সমালোচনা করার কারণে তার চাকরি চলে যায়।
মামলাও হয়েছে
তার চাকরি চলে গেছে, ওইটা অপরাধ। আর আপনি সংবিধানই মানেন না, অপরাধ না কেন রে ভাই? কেন? তার মানে আপনি দেশে কোনো নিয়মই রাখতে চাচ্ছেন না। এই যে দুরবস্থাটা, এটা নিয়ে আজকে হয়তো কেউ প্রশ্ন করছে না, কারণ তারা দাপটের সঙ্গে আছে। আগামীকালকে যে প্রশ্ন হবে না তার কোনো গ্যারান্টি আছে? হবে। প্রত্যেককে জবাবদিহি করতে হবে। এই দেশে প্রত্যেকটা সরকারের আমলে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা কর্মকাণ্ডে জবাবদিহি একদিন না একদিন করতে হবে। সেজন্য প্রস্তুত থাকেন আপনারা সবাই। যেদিন আপনি থাকবেন তখন আপনি কি বলবেন? তখন একটা অজুহাত হিসেবে কিছু একটা কাগজ দরকার। এই জন্যে পাঁচ মাস পরে এসে মনে হয়েছে আমরা যদি একটা এরকম প্রোক্লেমেশন অফ রেভলিউশন ক্রিয়েট করতে পারি, আমরা বলতে পারবো ওই ঘটনার পরে এই প্রোক্লেমেশন অনুযায়ী আমরা চলেছি। তাদের এই প্রোক্লেমেশনটা আমি দেখেছি, ইংরেজিতে ড্রাফট করা, ইংরেজি আমি ভালো বুঝি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে ইংরেজিটা খুব একটা ভালো হয় নাই। আপনারা যারা বুঝেন তারা তো আরও ভালো বুঝবেন। সে ড্রাফটিং দেখে আমার কাছে মনে হয়েছে এটা কিছু হয় নাই রে ভাই, এটা একটা ছেলে মানুষের কাজ হয়েছে, কার ওয়ার্ক আমি জানি না, তো প্রকাশিত হলে হয়তো বুঝতে পারতাম। এখন এটা কেন ওই একটা কাগজ দরকার, আমি বলতে পারবো এইটার আলোকে আমি করতেছি, একটা অজুহাত তৈরি করার জন্য। এই সমস্ত অজুহাত শেষ পর্যন্ত ধোপে টিকবে না।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি এই ইস্যুটাতে সরকারের সমালোচনাও করছেন, বললেন সরকারের বিষয়ে, কিন্তু এটা তো আমরা পজিটিভলিও দেখতে পারি যে একটা সংঘাতের দিকে যে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতো যদি আজকে এ ধরনের একটা ঘোষণাপত্র আসতো, কারণ bnp কিন্তু অনেকটা প্রকাশ্যেই এটা নিয়ে কথা বলা শুরু করেছিল এবং যেটা ছাত্রদের পক্ষ থেকে বারবার বাহাত্তরের সংবিধানের প্রসঙ্গটা আসা শুরু হয়েছিল, bnp কিন্তু সেটারও সরাসরি একটা বিরোধিতা করছিল।
না, আমি আপনার সঙ্গে একমত না। আমি বলি এখানে একমত, সরকার সংঘাত থামায় নাই, সংঘাত হতোই না। সংঘাত করার মতো শক্তি এই স্টুডেন্টদের নাই, সংঘাত করার মতো শক্তি এই স্টুডেন্টদের নাই। বরঞ্চ আমি বলি সরকার এই স্টুডেন্টদেরকে বাঁচাই দিল। এই স্টুডেন্টদের এই যে নেতৃবৃন্দ যারা আছে, হাতে গোনা যে চার পাঁচজন আপনারা দেখেন, এরা যে আসলে একটা ফাঁপানো বেলুন, এটা হয়তো আজকে প্রমাণ হয়ে যেত। এর হাত থেকে সরকার তাদেরকে রক্ষা করেছে, কাজেই তাদেরকে বরং বাঁচাই দিল বেজ্জতি হওয়ার হাত থেকে। বেজ্জতি হইতো। সংঘাত করতে গেলে কিন্তু শক্তি লাগে, এই শক্তি এদের নাই ভাই, এদের সঙ্গে কেউ নাই।
না, ওরা তো দাবি করছে যে
দাবি তো সবাই করে। আপনি বামপন্থী, কোনো বামপন্থী বাংলাদেশে অনেকগুলি সংগঠন আছে না, এদের বক্তৃতা শুনে দেখেন দু একটার, তারা দেশ না দুনিয়া উল্টে এলায়। তো দাবির সঙ্গে কি সম্পর্কের ভাই?
ভোট পায় কয়টা, সেটা অন্য জিনিস। ভাই আপনি যত কিছুই বলেন, মানুষকে মূর্খ বলতে পারেন, কোনো সমস্যা নাই, মানুষ বুঝে না, আপনারা কেউ বুঝে না, এটাও আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি মহাজ্ঞানী, কিন্তু আপনাকে বুঝে না, আপনি কি করবেন? এই যে ইয়ে নির্মল সেন ছিলেন একজন সাংবাদিক আমাদের, উনি সারা জীবন গরিব মানুষের রাজনীতি করতেন। ইলেকশন হয়তো বাড়ি ছিল গোপালগঞ্জে, ইলেকশন করতেন, ভোট পেতেন আড়াইশো তিনশো। উনি একজন দুঃখ করে বললেন যে আমি সারা জীবন রাজনীতি করলাম গরিব মানুষের জন্য, কিন্তু গরিব মানুষ আমার ভোট দেয় নাকি। আমাদের বামপন্থীরা কিন্তু সারা জীবন পলিটিক্স করে কিন্তু মানে একদম মানে ছিন্নমূল মানুষের জন্য, কিন্তু ছিন্নমূল তারা ভোট দেয় না। কেন দেয় না? ছিন্নমূলের সঙ্গে তাদের কমিউনিকেশনটা হয় না, কিন্তু ওনারা মনে করে হয়ে গেছে। তো কে কি বললো, কে কি দাবি করলো, এতে কিচ্ছু যায় আসে না। বিষয়টা হলো বাস্তবতাটা কি? বাস্তবতা নাই ভাই এখন। যে বাস্তবতা আছে, ওরা বলে আমরা এখান থেকে এক দফা ঘোষণা করেছি, লাখ লাখ কোটি কোটি লোক ছিল ছিল।